বসন্তের আবাহনে সংস্কৃতির অঙ্গীকার, পিংলার মালিগ্রাম যুব মিলন সংঘে সরস্বতী পুজো। শীতের জড়তা কাটিয়ে প্রকৃতির বুকে আজ বসন্তের আগমনী সুর। আর এই মাহেন্দ্রক্ষণেই বাগদেবীর আরাধনায় মেতে উঠেছে আপামর বাঙালি। শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে ক্লাব, সর্বত্রই আজ পুষ্পাঞ্জলি আর আরাধনার মেজাজ। এই উৎসবের মেজাজ থেকে পিছিয়ে নেই পশ্চিম মেদিনীপুর জেলার পিংলাও। এবছর পিংলা কলেজ স্ট্যান্ড সংলগ্ন এলাকায় এক ভিন্নধর্মী উদ্যোগ নিয়েছে মালিগ্রাম যুব মিলন সংঘ। তাদের উদ্যোগে এবছরই প্রথম পথ চলা শুরু হলো সরস্বতী পূজার। তবে এই আয়োজন কেবল একটি ধর্মীয় উৎসবের মধ্যেই সীমাবদ্ধ থাকেনি, বরং এর নেপথ্যে রয়েছে আগামী প্রজন্মকে সুস্থ সংস্কৃতির পথে এগিয়ে নিয়ে যাওয়ার এক বলিষ্ঠ বার্তা। আজ সকাল থেকে ভক্তি সহকারে শাস্ত্রবিধি মেনে দেবী সরস্বতীর পুজো সম্পন্ন হয়। ক্লাব কর্তাদের মতে, বর্তমান সময়ে দাঁড়িয়ে তরুণ প্রজন্মকে সংস্কৃতি সম্পন্ন করে তোলা একান্ত প্রয়োজন। পুজোকে কেন্দ্র করে বড় কোনো জাঁকজমকপূর্ণ সাংস্কৃতিক অনুষ্ঠান না থাকলেও মায়ের চরণে ক্লাবের সদস্যরাও গ্রহণ করেছেন এক বিশেষ অঙ্গীকার। ক্লাব কর্তৃপক্ষ জানায়, কেবল একদিনে উৎসব নয়, বরং সারা বছর বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের মাধ্যমে মানুষের পাশে থাকাই তাদের মূল লক্ষ্য। মালিগ্রাম যুব মিলন সংঘের পূজা এবার এবছরের প্রথম পা দিল। উদ্যোক্তাদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। ক্লাবের পক্ষ থেকে জানানো হয়েছে, এবছর আমরা ছোট করে আকারে শুরু করলেও আগামী দিনেই পূজাকে ঘিরে আরও বৃহৎ পরিকল্পনা রয়েছে। স্থানীয় মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমাদের উৎসাহিত করেছে। শহর থেকে গ্রাম, বসন্তের এই দিনে বিদ্যা দেবীর আরাধনায় যখন মুখরিত চারপাশ, তখন পিংলার এই ক্লাবের সামাজিক দায়বদ্ধতার অঙ্গীকার এক নতুন মাত্রা যোগ করল।
নমস্কার, আমরা মালিগ্রাম যুব মিলন সংঘ কমিটি, আমি সম্পাদক মহাশয় বলছি। কমিটির পক্ষ থেকে সবাইকে সারস্বত উৎসবের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আমাদের ক্লাব দু হাজার পঁচিশে আমরা সরকারের তরফে রেজিস্ট্রেশন সার্টিফিকেট আমরা পেয়েছি। এটা আমাদের প্রথম বর্ষ। আমরা চাইছি আগামী দিনে আরও বৃহত্তরভাবে পুজোটাকে যাতে আরও বৃহত্তরভাবে করে উঠতে পারি এবং আমাদের কর্মসূচি বিভিন্ন আমরা সামাজিকমূলক কর্মসূচি এবং এলাকার গরিব দুস্থ মানুষকে সরকারিভাবে কিছু অনুদান, তাদেরকে সাহায্য করা এবং আজকে আমরা কিছু আমাদের অঞ্চলের কিছু মাধ্যমিক পরীক্ষার্থীদের আমরা পেন উপহার দিয়েছি এবং আজকে আমাদের এখানে উপস্থিত ছিলেন আমাদের এলাকার পঞ্চায়েত এবং সবং ব্লকের আইএমডব্লিউ অফিসার এবং আমাদের যুব সংগঠনের সোমনাথবাবু, এছাড়াও আরও অনেকে এখানে উপস্থিত ছিলেন।
আহ, আমরা প্রথম বর্ষ, তাই সেভাবে বড় করে করে উঠতে পারিনি, তাই সবার কাছে ই থাকলো, সবাই আপনারা আসবেন মালিগ্রাম কলেজ স্ট্যান্ড, মালিগ্রাম যুব মিলন সংঘের সারস্বত বন্দনায় সবাই যাতে আমরা ব্রতী হতে পারি।